লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনিই কেটে যাবে এটা ওইদিকে দিকে যেন না ঠকি ওইদিকে ওইটা খেলা রাখবে ওইখানে ঠকলে সব শেষ আমুষের সালাও

কিছু নাই নাই ঠিক আছে যাও রোজা রাখলাম রোজা নিয়ন্ত্রণ করলাম কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফটা আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেগে যেতাম প্রিয় ভাইরা ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো করি আমরা আগে জানাবা না কেন আগে বলো রেগে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুস ইসলাম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন